স্বামীর মানসিক নির্যাতন সহ্য করতে না পেরে বাড়ি থেকে নিরুদ্দেশ এক গৃহবধূ। গত সতেরো ফেব্রুয়ারি অর্থাৎ শনিবার গৃহবধূ প্রিয়া সরকার পাণ্ডবপুরস্থিত তার স্বামীর বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। গৃহবধূ প্রিয়া সরকারের কোনো সন্ধান না পেয়ে নিখোঁজ গৃহবধূর স্বামীর বাড়ি এবং বাবার বাড়ির তরফ থেকে পৃথক পৃথকভাবে আমতলী থানায় নিখোঁজ ডায়েরি করে। প্রিয়া সরকারের বাবার বাড়ির লোকজন সোমবার সকালে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে অভিযোগ করেন, প্রিয়া সরকারের স্বামী অভিজিৎ দাস বিয়ের পর থেকে প্রায় সময় তার উপর মানসিক নির্যাতন করত।
কি ছিল ঘটনাটা কোনছে?
ঘটনাটা হইছে আজকে তিন দিন হইছে। আমার বাগনি আজকে নিখোঁজ। বাগনির জামাই আইছে রাত্রে দশটা পনেরো দশটার দিকে আইছে। আয়া সেটা প্রথম গেছে আমার বাগনার বাইককে হেন খোঁজ করে আইছে, কইছে হেন নাই। আমরা বাড়িতে আইছে, আইসেরা কইতাছে মামি মামা কই? আমি কই বাইরে। এরপর কইতাছে কই এই ফাইলটা তো পাওয়া যাইতাছে না। ফ্রি আর কি নাম এমনি বাইতে আমরা ফাইলটা কি তো ওখানে কইতাছে এটা তো পাওয়া যাইতাছে না।
আচ্ছা আচ্ছা।
তাহলে কেলে কি কি হইছে, পাওয়া যাইতাছে না কি কারণে, কোনো কাজে রাজ্যে হইছে নি বা কি কারণে হ্যাঁ বাড়িত নাই।
হুম
এরপরে ক কাজে রাজ্যে কিছু হইছে না। তাহলে কাজে না হইলে হ্যাঁ বাড়িত নাই কি লেগা, তাহলে বাড়িত কেউ নাই নি, বাড়িত পাল্লা বাড়িতে নিয়ে গেছে। তো আমি বামুটিয়া কাজও গেছি, কাজের থেকে বাড়িতে আইছি, আয়া সেরা তো বাইক বাইকে হরন দিতাছি। এরপরে কেউ গেট খুলে না, অন্যদিন খুললে ভাই লোক গেট খুলে বা আমার বোনও খুলে। এরপরে দিন কেউ খুলে না গেট। এরপরে বইনা অনেকক্ষণ পরে বলে গিয়ে সেটা গেট খুলছে, খুলছে পরে তখন ইয়া কইতাছে কই কই পায়েল কই।
হুম
এরপরে কইতাছে কো বৌদি তো হে ঘরে মনে ঘুমা, কো আমি তো মোবাইল টিপতে টিপতে ঘুমাই গেছি গা।
হুম।
বইটা কইতাছে।
কোন জায়গাতে বিয়ে দিছিলেন?
পাণ্ডুপুর,
পাণ্ডবপুর। এটা কোন জায়গাতে?
পাণ্ডুপুরে ব্রিজটা যে আছে না, ব্রিজটার নেমে সামনের দিকে যে রাস্তাটা গেছে।